আপনার আমার কাছে যেমন দামি, এই দামি হওয়ার আগেও আল্লাহর কাছে দামি হয়ে গেছে। এই জন্য আল্লাহ ওই ঘরটার নামে একটা সূরা নাজিল করে দিল। সুবহানাল্লাহ। পৃথিবীর মধ্যে বিল ক্লিন্টনের ঘর আছে না নাই? বলেন, আছে না নাই? আমাদের রাষ্ট্রপতির ঘর আছে না নাই? পৃথিবীর মধ্যে অনেক ধনী ব্যক্তিদের ঘর আছে না নাই? এই পৃথিবীর মধ্যে সবচাইতে বড় দামি দামি ঘর কত মানুষের আছে? কিছুদিন আগে মুকেশ আম্বানির ছেলের বিয়ে গেল। ফেসবুক, ইউটিউব, টেলিভিশন, শুধু তাদের ভিডিও। কোটি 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 ডলার খরচ করে ছেলের বিয়ে দিছে বিশ্বের এক নম্বর ধনী, এই যে ইন্ডিয়ার মুকেশ আম্বানি, তার ছেলের বিয়ে দিল। এখন এই যে এত তার ছেলের বিয়ের মধ্যে এত খরচ করলো এবং কোটি কোটি টাকা খরচ করে তার এত সুন্দর ডুপ্লেক্স বাড়ি তৈয়ার করলো, যেই বাড়ি বিশাল বড় আলিশান বাড়ি, যেখানে কোটি কোটি টাকা খরচ করা হয়েছে, বিশ্বের এক নম্বর ধনীর বাড়ি। বলেন তো দেখি, তার বাড়ি নিয়ে আল্লাহ কোরআনে একটা আয়াত নাজিল করছে? এত দামি বাড়ি, যেই বাড়ির চাইতে দামি আর বাড়ি হতে পারে না, যেই বাড়ির মধ্যে অত্যাধুনিক প্রযুক্তি এমন কিছু নাই যে সেখানে করা হয় নাই। আটতলা 10 তলার উপরে সুইমিং পুল, যেই বিল্ডিং এর উপরে একসাথে 3-4টা হেলিকপ্টার নামতে পারে, যত ধরনের প্রযুক্তি ব্যবহার করে এত দামি বাড়ি তৈয়ার করলো, কিন্তু আমার আল্লাহর কাছে ওই বাড়ির চাইরানা কোনো মূল্য নাই। আল্লাহর হাবিবের ঘরটা ছিল খেজুরের পাতার ঘর, চতুর্দিকে খেজুরের পাতার বেড়া, উপরে খেজুরের পাতার ছাউনি দেওয়া। ওই ঘরটাকে আমার আল্লাহ পছন্দ করে ওই ঘরের নামে কোরআনে একটা সূরা নাজিল করে দিয়েছে। কোরআন থাকবে কিয়ামত পর্যন্ত। আল্লাহর হাবিবের ঘরের নাম মানুষের মুখে মুখে থাকবে কিয়ামত পর্যন্ত, ঠিক কি না? দুনিয়ার মধ্যে যত সুন্দর করে আপনি ঘর বানান না কেন, আপনার পরে 50 বছর 100 বছর পরে আবার আরেকজন আরেকটা নতুন ডিজাইনের ঘর বানাবে, আপনার ঘরের কথা মানুষ ভুলে যাবে, ঠিক কি না? পৃথিবীর মধ্যে প্রাচীনকালে রাজা বাদশারা কত ঘর বাড়ি বানাইল, এগুলো এখন কোনো নাম নিশানা আছে? নাম নিশানা নাই, মানুষ এখন জানেও না। এখন আবার বর্তমানে যত আধুনিক প্রযুক্তির ঘর বাড়ি তৈরি হচ্ছে, এক সময় এমন আসবে আগামী 100 বছর 200 বছর পরে এগুলোরও কোনো নাম নিশানা থাকবে না। অথচ আল্লাহর হাবিবের খেজুরের পাতার ঘর, নিচে উত্তপ্ত বালু, বালুর মধ্যে থাকার সেই ঘর, এই ঘরটা কিয়ামত পর্যন্ত মানুষের মুখে মুখে থাকবে। সুবহানাল্লাহ।
কারণ এই ঘরটার নাম হলো হুজরা মুবারক। দুনিয়ার মধ্যে ইমাম সাহেবের রুমকে আপনি বলেন হুজরা খানা, আর রাসূলের হুজরাকে বলা হয় হুজরা মুবারক। বলেন কি? হুজরা মুবারক। আল্লাহর হাবিবের যে কোনো জিনিসের আপনি নাম নিবেন, ওইটা মুবারক বলতে হবে, মানে বরকতময়। রাসূলের সবকিছু বরকতময় কিনা বলেন? বরকতময় কিনা? রাসূল যেই জামা পরেছেন ওই জামা হলো জামা মুবারক, মানে এই জামাটাও বরকতময়। রাসূল যেই টুপি পরেছে টুপি মুবারক, টুপি হলো বরকতময়। এই জন্য বলা যাবে না রাসূলের টুপি, বলতে হবে রাসূলের টুপি মুবারক। বলা যাবে না রাসূলের মাথা, বলতে হবে রাসূলের মাথা মুবারক। বলা যাবে না রাসূলের পা, বলতে হবে রাসূলের পা মুবারক। সুবহানাল্লাহ। কারণ রাসূল কি আমাদের মতো? কথা বলেন, আমাদের মতো? রাসূলের সম্মানার্থে তামাম জগতের সমস্ত মানুষের মাথাকে আপনি মাথা বলতে পারবেন, কিন্তু রাসূলের মাথাকে বলতে হবে মাথা মুবারক। মাশাআল্লাহ। রাসূলের পা থেকে আরম্ভ করে মাথা, চুল পর্যন্ত, চুল থেকে পায়ের নখ পর্যন্ত যত অঙ্গ প্রত্যঙ্গ যা কিছু আছে, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের নামের পরে বলতে হবে মুবারক, বরকতময়। এই জন্য মসজিদের ঘরটা হলো হুজরা খানা, আর আমার রাসূলের ঘরটা হলো হুজরা মুবারক। সুবহানাল্লাহ। এই হুজরা নিয়ে আল্লাহ কোরআনে একটা সূরা নাযিল করে দিলেন, যেই সূরার নাম হলো সূরাতুল হুজুরাত, মানে আমার রাসূলের ঘর মুবারক। এই হুজরা মুবারক নিয়ে যেই সূরা নাযিল হলো সূরাতুল হুজুরাত, এই সূরা হুজুরাতের মধ্যে আল্লাহ আশরাফুল মাখলুকাতদেরকে কিছু বর্ণনা দিয়েছেন, কিছু বর্ণনা দিয়েছেন যে তোমরা যে আশরাফুল মাখলুকাত, তোমাদেরকে আমি যে চ্যাম্পিয়ন বানালাম, তোমাদেরকে যে আমি শ্রেষ্ঠ বানালাম, এখন এই শ্রেষ্ঠত্ব ধরে রাখার জন্য তোমাদের কিছু কাজ করতে হবে। সেই কাজ করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হুজুরাতের 12 নং আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জতানিবু কাসীরাম মিনাজ যন্নি ইন্না বা'দাজ যন্নি ইসমু ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা। কাদেরকে ডাক দিছে? ঈমানদারদেরকে। আল্লাহ তাআলা কিন্তু বলে না ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, ইয়া আইয়ুহাল মুসলিমিন, হে মুসলমানেরা। আল্লাহ মুসলমানও বলে নাই, মানুষও বলে নাই। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা।
যারা ঈমান এনেছ, যারা সৎকর্ম করো, যারা আল্লাহ আল্লাহর রাসূলকে বিশ্বাস করো, যারা নিজেদেরকে মুত্তাকি বলে পরিচয় দাও, আল্লাহ তাদেরকে উদ্দেশ্য করে বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানু আমানু, হে ঈমানদারেরা, আজতানিবু কাসীরাম মিনাজ যন, তোমরা বহুবিধ অনুমান করে কথা বলা থেকে নিজেদেরকে বিরত রাখো। বহুবিধ অনুমান করি, একজন একটা কাজ করছে, এইটা আমি সঠিক জানি না, অনুমান করে আন্দাজের উপরে আমি একটা কথা বলে দিলাম, এমন অনেক সময় বলি কি বলি না? দেখেন আল্লাহ আশরাফুল মাখলুকাতদেরকে কত কঠিনভাবে তাদেরকে হেদায়েত দান করতেছে, তাদেরকে বুঝাইতেছে যে আমানুজতানিবু কাসীরাম মিনাজ যন, খবরদার বহুবিধ আনুমানিক যেই কথা, আন্দাজে যেই কথা, একটা সন্দেহের উপরে যেই কথা, এই কথা তোমরা বলতে যেও না, এই কথা নিয়ে তোমরা মানুষের মাঝে ছড়াছড়ি করো না, কারণ এই কথাটা মিথ্যা কথাও হতে পারে কি পারে না? বর্তমান সময়ে আমরা আমাদের মাঝে গুজব, আমরা আমাদের মাঝে বিভিন্ন ধরনের অযথা ফালতু কথা একটা যদি শুনি, একজন আরেকজনের সাথে, একজন আরেকজনের সাথে বলতে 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 এইটাকে এমন পর্যায়ে নিয়ে যাই যে ওই যে একটা গল্প আছে না, যে এক মহিলার বাচ্চা হইছে কালো, ওইটারে কালোটারে কালো বলতে বলতে লাস্টে কাউয়া বানাই দিছে। শুনছেন না গল্পটা? এক মহিলার বাচ্চা হয়েছে খুব কালো, একেবারে কুচকুচে কালো। তা আশেপাশের মানুষ গেছে দেখতে, পাহাড়ে এত কালো বাচ্চা হয়নি, কি কালো কালো, একেবারে পাতিলার কালির মতো কালো। আরেকজন গেছে দেখতে, তো আর এত কালো হয়নি, এটা তো পাতিলার কালি না, এটা তো কাউয়ার চাইতেও বেশি কালো। তো এইভাবে বলতে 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 এক মহল্লা থেকে আরেক মহল্লা যাইতে যাইতে, তো আর এটা তো কাউয়ার মতো কালো না, এটা তো কাউয়াই হইছে। এই করতে করতে গ্রাম ছড়াই দিছে, উমুকের ঘরে কাউয়া জন্ম নিছে। বলেন না নাউজুবিল্লাহ। মানুষের ঘরে কি কাউয়া জন্ম নেয়? তো এই যে কথা, কালো হয়ে গেছে কাকের মতো, কাউয়া হয়ে গেছে, এখন বলতে বলতে পুরা গ্রাম ছড়ায় গেছে, সবাই আসছে দেখার জন্য, অমুকের ঘরে কাক জন্ম নিছে, কাউয়া হইছে, চল দেখে আসি। গিয়ে দেখে কিসের কাউয়া, কালো হইছে, এইটাকে বলতে বলতে কাউয়া বানায় দিছে। আজকে আমাদের মাঝে এইরকম আছে না নাই?